আগে পড়ছি দুই মিথলমা কত বৈশের কোট, মিথলমা, আবিদপুর, তারপরে গিয়া বারেল্লা, হ্যাঁ বারেল্লা, এখন কোনো গ্রাম বাদ আছে রে? রাস্তার হেগুল, রাস্তার হেগুল, আশোরা, গোবিন্দপুর, ঠিক নি রে? এই কত জায়গার যে আমি গেছি নাগাইশের হিসাবে, কত জায়গার যে মাহফিল করি, তেত্রিশ বছর এই কামে করি। এই বিষয় এই এই আজ কয় তারিখ মাসের? আড়াইশ তারিখ। এই মাসটা শেষ হইলে আমার ওয়াজের বয়স হইব চৌত্রিশ বছর। মার হাবা কোনো কেন জোরে কোনো কেন মার হাবা। আমি যেটা বুঝি এবং বুঝাইয়া যেটা কইতাম পারি, অন্য হুজুররা হাতে আইয়া চিটাগাংতে আইয়া সিলেটে এত সেব করতে পারে না, কারণ তারা দুই রোগ ধরতে ধরতে কয় প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে যান, ইউরিন টেস্ট করেন, ব্লাড টেস্ট করেন, তারপরে গিয়া ইসিজি করেন, এক্স রে করেন, এমআরআই করেন। আর আমি রুগী দেখলে কইয়া লাইতাম পারি আপনার এই সমস্যা, ঠিক রে? আমি তো এই এলাকা পল্লী চিকিৎসক।